Hello friends, Assalamu Alaikum. সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে কোন বিষয়টি নিয়ে শুরু করছি সেটা হয়তো আপনারা ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকের এই এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব WhatsApp এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। কেননা WhatsApp এ বর্তমান সময়ের যে হ্যাকের প্রচলনটা এতটাই বেড়ে গিয়েছে, সেজন্য কিন্তু আমরা কিন্তু ডে পর ডে আমরা কিন্তু চাচ্ছি যে আপনাদের বা আমাদের সেই WhatsApp অ্যাকাউন্টটা কীভাবে সিক্রেট রাখা যায় এবং কীভাবে সেই হ্যাকগুলো থেকে বাঁচানো যায়। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আরও একটি সেটিংস শেয়ার করবো, যে যে সেটিংসটি আপনাদের সকলেরই প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা যারা WhatsApp ব্যবহার করি, WhatsApp এর কিন্তু অনেক ধরনের কিন্তু আমরা সিক্রেট পাসওয়ার্ড, তারপর হচ্ছে নোটিফিকেশন, আমরা এগুলো সব কিছু কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন এগুলো কিন্তু চালু করে রেখেছি। তারপরও দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপগুলোকে হ্যাক করার কিন্তু চেষ্টা করে। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো যদি আপনাদের WhatsApp অ্যাকাউন্টে যদি কেউ হ্যাক করার চেষ্টা করে বা আপনাদের হোয়াটসঅ্যাপটি যদি কেউ লগ ইন করার চেষ্টা করে, তাহলে সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশন শেষে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপটি কেউ হ্যাক করার চেষ্টা করেছে। তখনের থেকে কিন্তু আপনি অ্যালার্ট হয়ে যেতে পারবেন যে আমার হোয়াটসঅ্যাপটি হ্যাক করার চেষ্টা করছে, তখন আপনি আপনার যে কার্যকর সেটা কিন্তু করতে পারবেন বা সেই হ্যাক থেকে রক্ষা করতে পারবেন। তাহলে কিভাবে সেটি চালু করবেন বা কিভাবে সেই সেটিংসে চালু করবেন যে আপনার WhatsApp অ্যাকাউন্টটি অন্য কেউ হ্যাক করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে, তো কীভাবে সেই সেটিংসটি করবেন চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকমই ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন যে কাজটি করবো, আমরা আমাদের ফোনের হোয়াটসঅ্যাপটিকে আমরা ওপেন করে নিব। তো আমি বিজনেস অ্যাপটিকে ওপেন করে নিয়েছি, আপনি চাইলে অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করে নিতে পারেন। তো আমি ওপেন বিজনেস অ্যাকাউন্টে ওপেন করে নিয়ে আপনি যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডটে ক্লিক করে দিয়ে নিচে সেটিংসে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সিকিউরিটি নোটিফিকেশন, এই সিকিউরিটি নোটিফিকেশনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখা দেওয়ার শেষে এখানে আপনারা দেখতে পাচ্ছেন show security notification on the device, এই অফ এই অপশনটি আপনারা এখান থেকে অফ থাকলে এটাকে অন করে দিবেন। That's it, আপনাদের কাজ শেষ। এখন থেকে আপনাদের যদি কেউ আপনার অ্যাকাউন্টটি হ্যাক করার চেষ্টা করে তাহলে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আপনার লাইফে আমাদেরকে অনুপ্রাণিত করে। That's it, আল্লাহ হাফেজ।